বাংলাদেশের নির্বাচন কি সোনার হরিণ হয়ে যাচ্ছে কিনা, বা বাংলাদেশের নির্বাচন আদতে অন্তর্বর্তীকালীন এই সরকার, ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকার, তারা করে যেতে পারবেন কিনা, অনেক প্রশ্ন। দিন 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 নির্বাচন নিয়ে কথাবার্তা জমজমাট হচ্ছে, বিভিন্ন মহল থেকে কথাবার্তা হচ্ছে এবং রাজনীতিবিদের মধ্যে শুধু সীমাবদ্ধ না। আপনি যদি এখন পাড়ার মুদি দোকানে মুদি দোকানদার অথবা রিক্সা চালক তাদেরকেও জিজ্ঞেস করেন, দেখবেন যে নির্বাচন নিয়ে সবার মাথায় কিলবিল করছে। এবং বাংলাদেশে এখন নির্বাচন বিশেষজ্ঞ যদি বলেন, আপনার আমার চেয়ে দিনমজুর, শ্রমিক, রিক্সা চালক কেউ বেশি বই কম জানেন না, সবাই এ নিয়ে চিন্তিত। চিন্তিত হওয়ার কারণ হচ্ছে নির্বাচন নিয়ে এক এক দিন এক এক রকম আওয়াজ হয়। আওয়াজ কোত্থেকে হয়? চারটা জায়গা থেকে বেশি হয়। একটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার, আরেকটা হচ্ছে বিএনপি, আরেকটা হচ্ছে জামাত ইসলামী, আরেকটা হচ্ছে আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। চারজনের চার রকম আলাপ আলোচনা, চার ধরনের চিন্তাভাবনা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তো স্টেট জানিয়ে দিয়েছে, একদম ক্লিয়ার তাদের কথাবার্তা। সার্জিস আলম বলেন, এদিক দিয়ে হাসনাত আবদুল্লাহ বলেন, তারা প্রত্যেকেই বলছে সংস্কার না হইলে কোনো নির্বাচন হবে না, ক্লিয়ার। এবং তাদের লেজ ধরে একটা রাজনৈতিক দল যেটা হতে যাচ্ছে, যে প্ল্যাটফর্ম এখন ওই যে জাতীয় নাগরিক ঐক্য, তারাও এই কথা বলছে। বিএনপি ক্লিয়ার বলছে সংস্কার টংস্কার অত বুঝি না, বা এই সংস্কার হোক, সংস্কারের পাশাপাশি নির্বাচন হতে হবে, এটা 6 মাসের মধ্যে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বলছে 6 মাসের মধ্যে নির্বাচন হওয়া অসম্ভব। বিএনপির ওই 6 মাসের মধ্যে যে নির্বাচন, এই নির্বাচনের দিকে আবার জামাতের একটা ভিন্ন ইঙ্গিত আছে। জামাত বলতেছে যে না, এই যেভাবে চাঁদাবাজি, দখলদারি এগুলো শুরু হয়েছে, এই প্রেক্ষিতে নির্বাচন তারা তাদের মতো করে ভাবতে চায়, তাদেরকে আরও স্ট্রং করতে চায়। আর অন্তর্বর্তীকালীন সরকার এখন একবার তাদের উপদেষ্টারা বলছেন সংস্কার হইতেই হবে, সংস্কারের কথা শুনলে রাজনৈতিক দলের মুখ কালো হয়, তারা নির্বাচনে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে ক্ষমতায় যাওয়ার জন্যে। রাজনৈতিক দল বলছে নির্বাচনের কথা শুনলে উপদেষ্টাদের মুখ কালো হয়। অন্তর্বর্তীকালীন কি সরকার কি বলছে? তারা সংস্কারের দিকে জোর দিচ্ছে, বারবার বলছে যে সংস্কার হতেই হবে, সংস্কারের কোনো বিকল্প নাই, প্রয়োজনীয়তা আছে, বাংলাদেশের মানুষ এটা অস্বীকার করে না। কিন্তু শেষ তো এসে আমি 19 জানুয়ারি 2025-এ যখন কথা বলছি, প্রধানমন্ত্রীর, দুঃখিত, আপনার প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে, প্রেস উইংয়ের প্রধান শফিকুল আলম, তিনি জানিয়েছেন যে এক এক পত্রিকা এক রকম এসছে। কেউ হেডলাইন করেছে যে শফিকুল আলম বলেছেন যে রাজনৈতিক দলগুলো বড় সংস্কার না চাইলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন। সেদিক থেকে অনেকে প্রিডিকশন করছেন নির্বাচন অক্টোবরে হয়ে যেতে পারে। আবার তিনি এটা বলছেন যে সংস্কার নিয়ে ঐকমত্য হইতে হবে, তার ভিত্তিতে নির্বাচনের তারিখ হবে। এখন ঐকমত্য কেমনে হবে? ঐকমত্য তো একদল তো বলতেছেই যে তারা নির্বাচন এই মুহূর্তে তারা সংস্কার চায় না।
তাদের কাছে যুক্তি হলো একটা অনেক হুমকি ধুমকি বলবো না, যে তারা বলছে যে যেই সংস্কারই হোক না হোক, এটা তো নেক্সট পার্লামেন্টে ক্ষমতায় যারা যাবে তাদের ইচ্ছার উপরে নির্ভর যে নেক্সট পার্লামেন্টকে এটা স্বীকৃতি দিতে হবে, বৈধতা দিতে হবে। তো নেক্সট পার্লামেন্টে যে বৈধতা দিবে এটার গ্যারান্টি কে দিবে? বিএনপির কথাবার্তায় তো এরকম মনে হচ্ছে না যে একেবারে একতরফা যে কোনো ধরনের সংস্কার হইলেই তারা বৈধতা দিবে যদি ক্ষমতায় যায়। তারা তো বলছে যে আমরা সেই লাইবিলিটি নিব না, আমরা সেই দায় দায়িত্ব নিব না, আমরা সেই বৈধতা দিব না, ক্লিয়ার জানিয়ে দিয়েছে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবার প্রধান উপদেষ্টার দপ্তর থেকে যা জানানো হচ্ছে, বারবারই তারা বলছেন যে হ্যাঁ, নির্বাচন নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু নির্বাচন হইতে হবে সেইটাও জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে। আর ঐক্যমত্যের জায়গায় গিয়ে তো গদি দখলের জন্য যে যার মতো করে তার স্বার্থের হিসাব আছে, স্বার্থের হিসাবটা খুব জটিল, এক একজন এক একভাবে দেখছেন। জামাতে ইসলামী আওয়ামী লীগবিহীন মাঠে তারা এখন টপে যেতে চায়, যেতে চাওয়াটা খুব অন্যায় না, যে কোনো রাজনৈতিক দল তো সেই জন্যই রাজনীতি করে, কিন্তু যেভাবে চায় সেটা নিয়ে বিএনপির সাথে তার বিরোধ আছে। বিএনপির অনেক বড় সাপোর্টার, অনেক বড় সমর্থক, তারা মনে করছে তাদের বেসিক যে জায়গা, বিএনপির জাতীয়তাবাদ, তার একাত্তরের যেই চেতনা নিয়ে তারা লালন করে, সেই জায়গায় অনেকাংশেই বাস্তবে যাই করুক না করুক, বাস্তবে বিএনপি কতটা একাত্তরকে ফোকাস করছে, বাস্তবায়ন করছে একাত্তরের চেতনা, সেটা ভিন্ন আলোচনা, ভিন্ন বিতর্ক, কিন্তু মুখে তো বলছে। কিন্তু জামাতে ইসলামের কর্মকাণ্ডে বিএনপির সন্দেহ হলো বিএনপি জামাত একাত্তরকে মুছে ফেলতে চায়। তারা তাদের বিভিন্ন উইং দিয়ে তারা 24কে সামনে আনতে চায়, যে 24 থেকে বাংলাদেশের শুরু, এরকম একটা প্রেক্ষাপট। সাথে হিসাবে যোগ হয়েছে আন্তর্জাতিক সমীকরণ। আন্তর্জাতিক সমীকরণ সব মিলিয়ে ডক্টর ইউনূস সরকার বা এই অন্তর্বর্তীকালীন সরকার কতটা সফলভাবে নির্বাচন করতে চাবে, তারা যেটা চাচ্ছে যে একটা এ যাবৎকালের বেস্ট নির্বাচন, সেই বেস্ট নির্বাচন করতে হলে এ যাবৎকালের সবচেয়ে বড় পাহাড় ডিঙানো অরাজনৈতিক একটা সরকারের পক্ষে কতটা সম্ভব? 19 জানুয়ারি এসে সেই প্রশ্ন উঠতেই পারে নতুন বছরে, যেখানে নির্বাচনের এখনও সুস্পষ্ট কোনো রোডম্যাপ নেই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, Purnia।